অনেক দিন পরে আবার ছাদে এলাম। নিচে মনটা একদমই টিকছে না। মনে পড়ে মা, সেই বিকেলবেলাতে আমি আর তুমি ছাদে আসতাম গাছে জল দিতে। বলতে তোদের ফ্ল্যাটে লিফটটা নেই, খুব অসুবিধে, পাঁচতলায় উঠতে একটু কষ্ট হতো। দেখো ছাদে কত ঘুড়ি উড়ে বেড়াচ্ছে আগের মতো। সামনে পুজো আসছে, সবই আগের মতো আছে, কিন্তু তুমি নেই শুধু। সারাদিন কিভাবে কেটে যায়। মনটা বড্ড একা করে দিয়েছে মা তুমি, বড্ড একা হয়ে গেলাম। শুনতে পাচ্ছ ফ্লাইট যাচ্ছে, শব্দ হচ্ছে। বলতে কোনোদিনও ফ্লাইটে চড়িনি, একবার চড়বো। মা বলো, কামাখ্যা যাওয়ার যে কথা হয়েছিল, একটা পিঠ হবে ফ্লাইটে, একটা পিঠ হবে ট্রেনেতে। কত প্ল্যানিং, কত কিছু, কিন্তু কি হলো মা, সবই তো ফাঁকা হয়ে গেল। এখনো অবধি তোমাকে ছাড়া কোথাও যাইনি, বিয়ের পরে হানিমুনে পর্যন্ত যাইনি। বিয়ের প্রায় এক বছর পরে সবাই মিলে পুরী গেছিলাম বেড়াতে।
আজকে দুপুরবেলা বসে বসে ওই ছবি যেগুলো তোলা হয়েছিল সেই ছবিগুলো দেখছিলাম। ছবি তোলা হয় যাতে স্মৃতি ধরে রাখা যায়, কিন্তু দেখো এখন সবই স্মৃতি হয়ে গেছে। আজকের এই ফুল কত সুন্দর লাগছে, কালকে এই ফুল বাসি হয়ে যাবে। কত সুন্দর ফুল ফুটেছে দেখো। তুমি সকালবেলাতে বলতে, রিয়া গাছে ফুল হয়েছে, আমার জন্য তাহলে দুটো রাখিস কিন্তু। হ্যাঁ মা, রাখা থাকবে, তোমার জায়গার মধ্যে রাখা থাকবে, বাবাকে পাঠিয়ে দেবে, এসে নিয়ে যাবে। তোমার দেওয়া সেই বেল ফুলের গাছ দেখো মা, কদিন আগেও প্রচুর বেল ফুল হয়েছিল। একদিনে প্রায় ফুলের সাজির আধ সাজি করে বেল ফুল হয়েছে। আবার কদিন বাদে হবে। তুমি চলে গেলে কিন্তু তোমার দেওয়া গাছটা থেকে গেল। আজের গাছের বয়স হয়ে গেল প্রায় সাড়ে পাঁচ থেকে ছ বছর। দেখো হলুদ ফুল, অ্যালামন্ডা। বলতে এই হলুদ ফুল হলে দিবি কিন্তু, মাকে কিন্তু হলুদ ফুল দিতে হয়, মা হলুদ ফুল খুব পছন্দ করতো। দেখো হলুদ ফুল ফোটে, ঠাকুরকে আমি দিই, মায়ের পায়ে দিই। শুধু তোমারই আর বলা হয় না রিয়া, হলুদ ফুল দিস কিন্তু, বেলপাতা থাকলে দিস কিন্তু। দেখো বেলপাতা, বেল গাছ, যাই হোক ছোট্ট টবে যতটুকু হয়। অপরাজিতা, সাদা অপরাজিতার বীজ দিয়েছিলে, এসে ফেলে দিয়েছিলাম জামাই ষষ্ঠীর পরের দিন। ফোনটা হাত থেকে পড়ে গেছিল বলতে গিয়ে। সেই গাছে এখন ফুল হচ্ছে গো, সাদা থোকা অপরাজিতা হচ্ছে, কিন্তু তুমি নেই।
দেখবে রজনীগন্ধা স্টিক এসেছে, এই দেখো। গন্ধরাজ গাছে গন্ধরাজ ফুল হয়েছে, এখনো কুঁড়ি এসেছে, দেখবে? এই দেখো, দেখো কত কথা মনে হয়। ওই দেখো যাচ্ছে, দেখো নিচে একটা ঘুড়ি কেমন, ওই দেখো আরেকটা ঘুড়ি উঠছে, ওই দেখো চলে যাচ্ছে ওর ডেস্টিনেশনে। আস্তে আস্তে করে চোখের আড়াল হয়ে যাবে, ও ডেস্টিনেশনে পৌঁছে যাক, ভালোই ভালো। কিন্তু মা তুমি তো আমায় ছেড়ে মহাশূন্য ডেস্টিনেশনে পৌঁছে গেছো। ঘুড়িটি উড়ছে, যখন আরেকটি ঘুড়ি এসে ভোকারটা করে দেবে, এই ঘুড়িটি লুটিয়ে পড়বে। আকাশ দেখো মা, কদিন ধরে কি বৃষ্টি, মাঝে মধ্যে রোদ। ছাদে এলাম অনেক দিন পরে। সকালবেলা কৌশিকই আসে ছাদেতে, আমি আসি না। আজকে কেমন যেন মনে হলো একটু ছাদ থেকে ঘুরে আসি, গাছগুলো একটু দেখে আসি। কারণ সাদা অপরাজিতা নিয়ে যাচ্ছে, বেলপাতা নিয়ে যাচ্ছে, তার মানে কি হচ্ছে। দেখো পাখিগুলো বাড়ি ফিরে যাচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে তুমি আছো পাশে। ভালো থেকো মা আমার, ভালো থেকো খুব।
মায়ের কাছে গেছো, নিশ্চয়ই খুব আনন্দে আছো। যতই হোক তোমার কিন্তু আমাদের কথা মনে পড়ে, বলো। এই বিকেলবেলা রবিবার করে এসে গাছের কাজ করতাম আর তোমায় ফোন করতাম। রূপু গেছে নাচের ক্লাসে, আজ তোমায় তো ফোন করতে পারছি না। কত পাখি ঘুরে যাচ্ছে। শুধু তুমি হসপিটালে গিয়ে আর বাড়ি ফিরলে না, ফিরলে না মা, ফিরলে না।